পাঁচ তারিখে তো রেলের পরীক্ষা আছে, তা তোরা কেতে কি করবিন বল দিন?
কেতে কি করবো, এখন তো আমরা আর পরীক্ষা নিয়ে টেনশন করি না। এখন ওইসব পরীক্ষার বিষয় আমার বাপের হাতেই দিয়ে দিছি, এখন বাপে বুঝে নেবেন, আমরা এখন প্যারা নিচ্ছি না।
আসলে তোদের দুইজনে তো টাকা পয়সা আছে, আর আমার বাপের তো টাকা নেই, আমার আছে মেধা।
এখন কি আর মেধা দিয়ে হয়, টাকা দিয়েই সব।
আসলে টাকা আর মামু খালু ছাড়া তো আর চাকরি হয় না। কি করব? তা তোদের লেখাপড়ার কি অবস্থা? তা প্রস্তুতি শেষ করেছিস?
হ্যাঁ, শেষ তো হয়েছে।
সব শেষ তাই না? তাহলে পাঁচ তারিখে পরীক্ষার দিন দেখা হইবানি।
হ্যাঁ, এই সব আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। বন্ধু থাকো তাহলে, যাই, পাঁচ তারিখে দেখা হচ্ছে।
ঠিক আছে, আমিও গিয়ে পড়ি তাহলে, আর কি করব।
আমরা যে টাকা পয়সা দিয়ে মামুর সাথে লাইন করিস, সবাই যেন না জানে, মনে থাকে যেন। তাহলে একটু মামার কাছে খোঁজ খবর নিয়ে দেখি ওইদিকের কি অবস্থা।
হ্যাঁ দেখো। ও ভাইগনা আবার ফোন দিল, দেখি বলে। হ্যাঁ ভাইগনা বলো।
হ্যালো মামা, কি অবস্থা ওইদিকে? স্যারের সাথে কথা হয়েছে?
আরে ওই বিষয় ভাইগনা, ওই বিষয় তোমার কোনো টেনশন করতে হবে না। স্যারের সাথে আমার একদম ফুল পাই টু পাই হিসেব করা হয়ে গেছে, তোমরা শুধু টাকাটা রেডি রাখো।
টাকা পয়সা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তোমার যা লাগে সব পৌঁছে যাবে, তোমার অ্যাকাউন্টে সব দিয়ে দিচ্ছি, তুমি কোনো টেনশন করো না। তুমি একটু স্যারের সাথে ভালোভাবে একটু এ করো, যোগাযোগটা করে রেখো, পা যেন পিছলে না যায়।
আচ্ছা ঠিক আছে। আরে রাখো, তোমাকে নিয়ে টেনশন করতে হবে না, ওই দশজনের টাকা রেডি রাখো, আমি কিন্তু স্যারের সাথে সেভাবে কথা বলেছি।
কথা তো হয়ে গেছে, এখন দেখা যাক কি হয়। হ্যাঁ দোস্ত, পরীক্ষা তো দিলি, পরীক্ষা কিরকম হয়েছে তোর? আমার তো একশো নব্বই হয়েছে।
তো আর বলিস নে, আমার তো একশো উননব্বইটা হয়েছে।
কি বলিস তোরা? একশো গেল মানে?
আরে দোস্ত, আমার তো একটা প্রশ্ন মনে ছিল না।
তোর কি হয়েছে দোস্ত?
আমার তো পঁচানব্বইটা হয়েছে, তোরা কি কইস একশো আশি নব্বই?
পড়া লাগে বন্ধু, ভালো করে পড়া লাগে।
কনে কি তা আমি বুঝলাম না। আর আর এরা এরাম কি করে ফেললো? আমরা এত পড়া পড়ে নব্বই পঁচানব্বইটার উপরে পাচ্ছি না, এত বইটই পড়ে আমার কি হইল কিরে? আমি এত পড়া পড়লাম, কি করলাম আমি? আমি পঁচানব্বইটা পারলাম আর ওরা একশো নব্বইটা পেললো, কাহিনী কি?
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমার? ওইদিকের কি খোঁজ খবর তাই বলো।
স্যার এদিকের অবস্থা তো খুব ভালো স্যার। ওই যে দশজন তো শর্ট ছিল স্যার, ছয়শো নব্বই জন তো পাইয়ে গেছিলাম, ওই দশজনও স্যার এখন ঠিক হয়ে গেছে, মনে করেন সাতশো জনই ওকে স্যার, টাকা পয়সা সব রেডি স্যার।
তাহলে তো খুব ভালো, সাতশো জনই রেডি, সমস্যা নাই, তুমি টেনশন করার কোনো দরকার নাই। পরীক্ষার আগের দিন সবাইরে নিয়ে রেখে দিবা, পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাবা।
টাকা রেডি থাকলে সব কিছুই রেডি, বুঝেছো? টাকা রেডি করো, আর সমস্যা নয়, প্রশ্ন আগের দিন রাতে পেয়ে যাবা। রেলের পরীক্ষা এইসব নিয়ে চিন্তা করলে হয়, কিন্তু শোনো একটা কথা, দুশো মার্কের মধ্যে কিন্তু দুশো মার্কেরই অ্যান্সার করতে দেওয়া যাবে না ছেলেদের, বুঝছো? হ্যাঁ, আর ওই যে পরীক্ষার দিন রাতে একটু লাল পানির ব্যবস্থা করো, আমার সাথে তো সচিব টসিব আছে, বোঝো না, একটু দুষ্টু পানি হইলে ভালো হয়।
আরে স্যার আপনি এনে কোনো টেনশনই করেন না স্যার, ওই টাকা পয়সাও রেডি, আর আপনার দুষ্টু পানি স্যার, শুধু দুষ্টু পানি না, ওই রেস্ট গের জন্য স্যার যা যা লাগে স্যার ও সব আমি স্যার একদম রেডি করে রাখবেন স্যার। ও গেস্ট মনে করেন একদম ফুল খাইয়ে ফুল রেস্ট হয়ে যাবে স্যার, ও নিয়ে আপনি টেনশন করেন না
ওই যে তুমি চার তারিখে চারটে পাঁচটার দিকে আমার নক দিও, প্রশ্ন আমি চারটা পাঁচটার দিকে দিয়ে দেবো না অ্যান্সার সহকারে। ওইটা কিন্তু কোনো ফুটচাল করো না, বুঝেছো তো? এগুলো চাপ নিতে করতে হয়।
স্যার। ঠিক আছে স্যার, তাহলে আমি স্যার ওই চার তারিখের সন্ধ্যার সময় আপনার সাথে দেখা করে প্রশ্নগুলো নিয়ে ওদেরকে দিয়ে দিবানে, আরে বলে দিবানে স্যার যে একশো নব্বইটের বেশি পাবে না প্রশ্ন, দুশো দিলে তো আসলে স্যার ধরা খেয়ে যাবো আমরা।
আর টাকা কিন্তু সব রেডি করে পরীক্ষার পরে বলো ঢুকাই দিবে অ্যাকাউন্টে। হ্যাঁ ঠিক আছে। আরে তুমি টেনশন করছো কেন, এর পরেরটাই তোমার আরো বেশি করে দিয়ে দেবো। ঠিক আছে, তুমি শুধু লোকজন রেডি করো। ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার। আচ্ছা
আরে ফিকির, সাতশো জনের এত কোটি টাকা সব সচিব টসিব দিয়ে ফিকির তো সেই হবে। তাও তো সত্যি কথা, এই বয়স আমার, টাকা পয়সা নিয়ে তো আর কবরে যাইতে পারবো না। তারপরেও আল্লাহর দেশ, ফিকির ভালো, ঠিক আছে, হইতে থাকুক, মাস্তি মজাই করি, আর দুনিয়ায় আর কদিন মাস্তি মজা করি।
আরে মামা, তুমি যা করে দিছাও না, আমি তো খুব খুশি হয়েছি।
আরে ভাগ্নে, তোমাকে তো আমি সেটা আগেই বলেছি যে ওই নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, তোমরা শুধু চার টাকার ম্যানেজ করে এখানে।
আরে মামা, তোমার রাত্রিরে আমি মিষ্টি পানির ব্যবস্থা করে দেবো, তুমি কোনো টেনশন ব্যবস্থা তোমার করে দিচ্ছি আমি, কোনো টেনশন করে না।
আচ্ছা ঠিক আছে যাও, তোমরা এখন যাও, একটু আনন্দ করো।
আরে বন্ধু, চাকরি তো হয়ে গেছে, আর কোনো প্যারা নাই।
আরে পাগল, এখন তো রেলের পাতি বিক্রি করে খাবো, টাকাই টাকা।
তাই তো বলি ওরা একশো নব্বই মার্ক কি করে পায়, শালা প্রশ্ন ফাঁস করেছে। হ্যাঁ, এই দেখছি প্রশ্ন ফাঁস বিএসসির কর্মকর্তা কর্মচারী, শালারা সব প্রশ্ন ফাঁস করেছে, তাই জন্য ওরা একশো নব্বই পায়।
হ্যাঁ।
হ্যাঁ।
গল্পটি আসলে একটি বাস্তবমুখী গল্প। এই পাঁচ তারিখে যে রেলের যে পরীক্ষাটা হয়েছিল সেখানে ঘুষ নিতে নিতে সাতশো লোকের কাছ থেকে ঘুষ নেওয়া হয়ে গেছে, যেটা পরে ফাঁস হয়ে গেছে, প্রশ্নপত্র ফাঁস। এবং সেই কুকীর্তি যারা করছে আমরা সবাই চাই তাদের শাস্তি হোক।
এরকম দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দেওয়া হোক যেন ভবিষ্যতে আর কেউ এরকম কাজ না করে। কারণ যারা মেধা খাটিয়ে পড়ালেখা করে তারা এখন চাকরি পায় না, আর যারা মেধা নেই শুধু টাকার জোর আছে তারাই চাকরি পায়। এমনটা আসলে হওয়া উচিত নয়।
I have no complain about my life.